সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বটিতে আমরা 11 হতে 15 নম্বর পর্যন্ত অঙ্কগুলি দেখব। তো আমাদের এই 11 নম্বর পর্বটিতে আছে এরকম 15x cube y cube plus 12x cube y square minus 12x to the 5 y cube, অর্থাৎ তিন পদ বিশিষ্ট একটি বীজগাণিতিক রাশি আছে। দেন এই তিন পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশিকে আমাদের 3x square y square দ্বারা কি করা লাগবে, ভাগ করা লাগবে। সেক্ষেত্রে দেখো ভাগফলটি কিরকম হবে, 3x square y square ভাগ 15x cube y cube plus 12x cube y square minus 12x to the 5 then y cube। তাহলে দেখো এই পদটিকে আমাদের ভাগ করা হবে 3x square y square, 3x square y square দ্বারা। যে দেখো আমরা জানি একাধিক পদ বিশিষ্ট যদি কোনো বাহ্য থাকে সেক্ষেত্রে আমাদের প্রথম পদটিকে আমাদের হচ্ছে কি করতে হয়, ভাগ করতে হয়, অর্থাৎ আমরা একটা একটা পদ আসলে ভাগ করে করে মিলাই। যেমন আমাদের প্রথম পদটি আছে 15x cube y cube, এই প্রথম 15x cube y কিউবকে আমাদের ভাগ করা লাগবে 3x square y square দ্বারা। তো আমরা একটু রাবে করে দেখাচ্ছি। আমাদের মান আছে 15x cube y square, 15x cube y cube. তাহলে প্রথম পদ এই 15x cube y কিউবকে আমাদের ভাগ করা লাগবে 3x square y square দ্বারা, 3x square y square দ্বারা। তাহলে দেখো ভাগফলটি কত আসবে, এই যে 15কে যদি আমরা 3 দ্বারা ভাগ করলে 3 পাঁচে কত 15, আবার x কিউবকে x x দ্বারা ভাগ করলে আর থাকবে x, y কিউবকে যদি আমরা y square দ্বারা ভাগ করলে আমাদের মান হবে যে y। তাহলে আমরা বলতে পারি এই যে প্রথম যে পদটি আমাদের আছে বাহ্যের 15x cube y cube, এই 15x cube y কিউবকে আমরা 3x square y square দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল হবে কত, 5xy। তো আমরা ভাগফলে সে মানটা বসালাম 5xy। এবার আমরা এই ভাগফলের সাথে এই পদ গুণ করে দেখবো প্রথম পদটি মিলে গেল, 5 আর 3 করে 3 5 15, x আর x square গুণ করলে হয় যে x cube, y আর y square গুণ করলে হয় যে y cube, ঠিক আছে। আর এই পদ আর এই পদ গুণ করলে আর কিছু নাই, তাহলে এতটুকুই আমাদের কাজ। দেন আমরা এই তিন পদ বিশিষ্ট থেকে রাশি থেকে এই পদটা হচ্ছে বিয়োগ করে দিব 15x cube y cube. তাহলে যে পদটা আমরা বিয়োগ করবো তার একটা কি হয়ে যায়, সাইন চেঞ্জ হয়ে মাইনাস হয়ে যায়। এবার দেখো plus 15x cube y cube minus 15x cube y cube বাদ দিয়ে আর এই দুটো পদ আমাদের থাকবে, অর্থাৎ 12x cube y square minus 12x to the 5 y cube, এই পদ দুটো আমাদের বাকি থাকবে। এবার যে পদ দুটো আমাদের বাকি থাকবে তার প্রথম পদকে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। তো প্রথম পদ হচ্ছে আমাদের কত, 12 x cube y square। তাহলে 12 x cube y স্কয়ারকে আমাদের এই পদ দ্বারা ভাগ করা লাগবে, অর্থাৎ 3 x square y square দ্বারা যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগফল কত দাঁড়াবে দেখো, এই 12কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, 12কে 3 দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল আসবে 4, এক্স কিউবকে এক্স স্কয়ার দ্বারা ভাগ করলে হবে যে এক্স, ওয়াই স্কয়ারকে ওয়াই স্কয়ার দ্বারা ভাগ করলে আর কিছু থাকবে না। অর্থাৎ সর্বোপরি বলা যায় এই প্রথম যে পদটি আমাদের আছে 12 x cube y square, এই পদটিকে যদি আমরা 3 x square y square, 3 x square y square দ্বারা যদি ভাগ করি আমাদের ভাগফল আসবে কত? 4x। তাহলে আমরা এই ভাগফলটি হচ্ছে ফাইনালি এখানে বসা দিব, যেহেতু এখানে প্লাস 11 আসছে তাহলে প্লাস 4x আমরা বসালাম। তারপর আমরা আবার একবার দেখবো এই প্লাস 4x কে অর্থাৎ ভাগফলকে আমরা ভাজক দ্বারা গুণ করে দেখবো যে ভাজ্যের এই প্রথম পদটির সাথে মিলে কিনা। যেমন plus a plus a plus 4 আর 3 গুণ করলে 3 4 12, এক্স আর এক্স স্কয়ার গুণ করলে আমাদের হয় এক্স কিউব, এখানে ওয়াই নাই, এখানে ওয়াই স্কয়ার, ওয়াই স্কয়ারের সাথে কিছু নেই, তাহলে ওয়াই স্কয়ার বরাবরই বসে যাবে। তাহলে এটা পাচ্ছি, অর্থাৎ ভাগফল এবং ভাজক গুণ করে আমরা 12 x cube y square পেলাম, যেটা হচ্ছে প্রথম পদের সাথে মিল আছে। এবার আমরা একইভাবে বিয়োগ করে দেব, যেহেতু ভাগফলের নিয়মটা হচ্ছে বিয়োগ করা, তাহলে এক্ষেত্রে আমরা যদি বিয়োগ করি, এই দেখো plus 12 x cube y square কে যদি আমরা minus 12 x cube y square কি করি, প্লাস মাইনাস করি, যোগ বিয়োগ করি, সেক্ষেত্রে এই পদটা আমাদের বাদ যাবে, আর বাকি থাকবে আমাদের minus 12 x to the 5 y cube. একইভাবে এই পদটিকে আমাদের কি করা লাগবে, ভাগ করা লাগবে। তো আমরা এই পদটিকে যদি ভাগ করি minus 12 x to the 5 y cube, এই পদটিকে যদি আমরা এই 3 x square y square দ্বারা যদি ভাগ করি তাহলে কি হয় দেখো 3 x square y square, তাহলে প্লাসে মাইনাসে আমাদের রেজাল্ট আসবে মাইনাস, দেন 12 কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 4, এরপর আমাদের x to the 5 K x square দ্বারা ভাগ করলে হবে যে এক্স কিউব, আর ওয়াই কিউব কে ওয়াই স্কয়ার দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়াই, অর্থাৎ <clears throat> minus 12 x to the 5 y cube K minus 12 x to the 5 y cube K 3 x square y square, 3 x square y square যদি ভাগ করি ভাগফল হবে মাইনাস 4 x cube y। তাহলে এই ভাগফলটা আমাদের মেইন ভাগফল বসাতে হবে মাইনাস 4 x cube y। তাহলে এবার আমরা এই ভাগফলের সাথে <clears throat> বাজক গুণ করে দেখবো আসলে হয় কিনা। যেমন দেখো এখানে মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, দেন 4 x cube y এর সাথে যদি এটা গুণ করি 4 আর 3 গুণ করলে 3 4 12, এক্স কিউব আর এক্স স্কয়ার গুণ করলে হচ্ছে x to the 5, y R Y square গুণ করলে হচ্ছে y to the 3। দেন আমাদের সেম সেম দুটো পদ যদি বিয়োগ করা হয় শূন্য, অর্থাৎ এটা যদি আমরা দ্বিতীয় পদে যদি বিয়োগ করি সেক্ষেত্রে প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাসে বাদ। তাহলে এক্ষেত্রে আমাদের ভাগফল হবে যে এই ভাগফলটা, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ভাগফল 5xy plus 4x minus 4x cube y। আমরা বলতে পারি সুতরাং নির্ণেয় ভাগফল, সুতরাং নির্ণেয় ভাগফল 5xy plus 4x minus 4x cube y, এটাই আমাদের আনসার।
এখন আমরা 12 নম্বর অঙ্কটির সমাধান দেখব। তো 12 নম্বর অঙ্কটিতে আমাদের আছে এরকম তিনটা পদ আছে, দেন এই তিন পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশিকে আমাদের 2x square y square z দ্বারা কি করা লাগবে, ভাগ করা লাগবে। তো এক্ষেত্রে আমি দেখাচ্ছি, দেখো 2x square y square z ভাগ এই বীজগাণিতিক রাশিটা 6x to the power 8 y to the power 6 z minus 4x to the power 4 y cube z square plus 2x square y square z square। তাহলে এই তিন পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি আমাদের এই পদ দ্বারা কি করা লাগবে, ভাগ করা লাগবে। সেক্ষেত্রে আমাদের একটা একটা যদি আমরা দেখি, তো একাধিক পদ বিশিষ্ট যদি কোনো বাহ্য হয় সেক্ষেত্রে আমাদের একটা একটা পদ কাজ করতে হয়। তো আমরা প্রথম পদকেই এই 2x square y square z দ্বারা কি করবো, ভাগ করবো। তাহলে প্রথম পদ আমাদের আছে এরকম, প্রথম পদ আমাদের আছে 6x to the power 8 y to the power 6 z, এই পদটিকে আমাদের ভাগ করা লাগবে 2x square y square z দ্বারা। তাহলে দেখো 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের মান হবে যেরকম, 6কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 3। এবার x to the power 8 কে যদি x square দ্বারা ভাগ করা হয়, x to the power 8 K x square দ্বারা ভাগ করলে আমাদের মান হবে কত, x to the power 6। এবার y to the power 6 যদি আমরা y square দ্বারা ভাগ করি, y to the power 6 K y square দ্বারা ভাগ করলে আর থাকবে y to the power 4, then z K z দ্বারা ভাগ করলে আর কিছু থাকবে না। তাহলে বলা যায় প্রথম এই পদটিকে যদি আমরা ভাজক দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগফল আসবে কত, 3x to the power 6 y to the power 4। তাহলে 3x to the power 6 y to the power 4। এবার এই পদের সাথে আমরা এই পদ গুণ করে দেখবো যে এটা আসলে আসে কিনা। যেমন 3 আর 2 গুণ করে 3 আর 2 গুণ করলে 6, আর x to the power 6 R x square গুণ করলে x to the power 8, তারপর y to the power 4 এর সাথে যদি y square গুণ করা হয় y to the power 6, দেন এখানে একটা z আছে, এখানে z নাই, তাহলে জেডটা বরাবরই বসে যাবে। তাহলে এই পদ আমাদের হুবহু মিলে গেছে। এবার আমরা যেটা করব, এই বীজগাণিতিক রাশি থেকে এটা বিয়োগ করবো, বিয়োগ করলে নিচের সাইন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই পদ আর এই পদ প্লাস মাইনাস করলে এটা বাদ যাবে, আর এই দুটো পদ আমাদের থাকবে, অর্থাৎ minus 4 x to the power 4 y cube z square plus 2 x square y square z square আমাদের থাকবে। এবার আমরা যে দুটো পদের আমাদের আছে সেই দুটো পদের আমাদের প্রথম পদটিকে আবার কি করা লাগবে, ভাজক দ্বারা ভাগ করা লাগবে। তো প্রথম পদটি আমাদের হচ্ছে এরকম minus 4 x to the power 4 y cube z square, এই পদটিকে আমাদের ভাগ করা লাগবে আবারও ভাজক দ্বারা, তো 2 x square y square z দ্বারা ভাগ করলে কি হয় দেখো, আবার এই যে প্লাসে মাইনাসে মাইনাস 4 কে 2 দ্বারা ভাগ করলে হয় যে 2, then x to the power 4 কে যদি আমরা x square দ্বারা ভাগ করি আমাদের মান থাকবে x square, x to the power 4 K x square দ্বারা ভাগ করলে x square, then y cube কে যদি y square দ্বারা ভাগ করা হয় আর থাকবে y, আর z square কে z দ্বারা ভাগ করলে আরটা কি থাকবে z। তাহলে এটা আমাদের ভাগফল। অর্থাৎ এই পদটিকে যদি আমরা 2 x square y square z দ্বারা ভাগ করি আমাদের মান আসবে Minus two x square y z, minus two x square y z। তাহলে আমরা এই মানটা হচ্ছে ভাগফলে বসে দিব, minus two x square y z, এটা বসালাম। দেন এবার দেখো আমাদের এই পদটি দ্বারা অর্থাৎ ভাজক যদি আমরা গুণ করি সেক্ষেত্রে এটা আসে কিনা দেখো, এই মাইনাসে প্লাসে মাইনাস, দেন এই টু এই টু গুণ করলে হচ্ছে আমাদের ফোর, আর এক্স স্কয়ার এক্স স্কয়ার গুণ করলে x to the power four, y R Y square গুণ করলে ওয়াই কিউব, জেড আর জেড গুণ করলে জেড স্কয়ার। দেখো এই পদ আর এই পদ হুবহু মিলে গেছে। এবার আমরা বলতে পারি এই বীজগাণিতিক রাশি থেকে এই বীজগাণিতিক রাশি বিয়োগ করলে নিচের সাইন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে একই পদ কি করলে যোগ বিয়োগ করলে বাদ যাবে, আর বাকি থাকবে এই পদটি, অর্থাৎ two x square y square z square, এই পদটি আমাদের এখন বাকি আছে। আবার এই পদটিকে আমাদের কি করা লাগবে, two x square y square z দ্বারা ভাগ করা লাগবে। তাহলে এই পদটিকে যদি আমরা ভাগ করি, অর্থাৎ two x square y square z স্কয়ারকে আমরা যদি two x square y square z দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগফল কত আসবে দেখো, এই টু এই টু কাটাকাটি করলে অর্থাৎ ভাগ করলে আমাদের আর কিছু থাকে না, এক্স স্কয়ার এক্স স্কয়ার ভাগ করলে আর কিছু থাকে না, ওয়ান হয়, ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার ভাগ করলে ওয়ান, আর জেড স্কয়ারকে জেড দ্বারা ভাগ করলে জেড। তাহলে বলা যায় এই পদটিকে two x square y square z দ্বারা two x square y square z দ্বারা ভাগ করলে অনলি আর জেড বাকি থাকবে। এই জেডটি হচ্ছে আমাদের মেন ভাগফল বসাতে হবে প্লাস জেড। এবার এই জেড দ্বারা যদি আমরা এই পদটাকে গুণ করি তাহলে হুবহু এই পদটা পাবো, বোঝা যাচ্ছে জেড দ্বারা যদি গুণ করি এটা জেড স্কয়ার হবে, বাকিটা সেম থাকবে, অর্থাৎ two x square y square then এই জেড যদি আমরা গুণ করি তাহলে হবে যে জেড স্কয়ার, আর বিয়োগ করলে নিচের স্থান ঠিক হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, প্লাস মাইনাসে এখানে কি মাইনাস হবে, আর এই প্লাস মাইনাসে বাদ যাবে, আর সেম দুটো পদ যদি আমরা বাদ দিই তাহলে এখানে কি থাকবে, শূন্য থাকবে। তাহলে এই যে কাঙ্ক্ষিত ভাগফলটি আমাদের হচ্ছে এই মানটি, অর্থাৎ three x to the six y to the four minus two x square y z plus z, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণেয় ভাগফল 3 x to the power 6 y to the power 4 minus 2 x square y z plus z, এটাই আমাদের আনসার।